قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। এরশাদ হচ্ছে, হে নবী আপনি বলুন আল্লাহ একজন। কয়জন? আরো জোরে বলেন। আল্লাহুস সামাদ, তিনি কারো উপর নির্ভরশীল নয়, বরং আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু তার উপরে নির্ভরশীল। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেয় নাই, তিনিও কারো থেকে জন্মগ্রহণ করে নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আসমান আর জমিনে তার সমকক্ষ আর কেউ নাই। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বসে আছেন। ইতিমধ্যে খায়বার থেকে কিছু ইহুদি বিশ্বনবীর কাছে আসলেন। এদের মধ্যে হযরত আমির ইবনে তোফাইল এবং আরবান ইবনে রাবি রহমতুল্লাহ আলাইহি ছিল। তারা ওই সময় মুসলমান হয় নাই। আল্লাহর হাবিবের কাছে আসলেন সাক্ষাৎ করার জন্য। আল্লাহর হাবিবকে সে বললেন, ওগো আল্লাহর প্রিয় হাবিব, আমরা জানি আল্লাহ তাআলা নূর দিয়ে ফেরেশতা সৃষ্টি করেছে। কাকে? কথা বলতে হবে। আল্লাহ তাআলা নূর দিয়ে ফেরেশতা সৃষ্টি করেছেন, আর মাটি দিয়ে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বানালেন। আগুনের শিখা দিয়ে আল্লাহ তাআলা জিন জাতিকে সৃষ্টি করেছেন, ধোঁয়া দিয়ে আল্লাহ তাআলা আকাশমণ্ডলী সৃষ্টি করেছেন, আর পানির ফেনা দিয়ে আল্লাহ তাআলা জমিনকে সৃষ্টি করেছেন। সুতরাং আনসিব লানা রব্বুকা, তুমি যেই রবের দাওয়াত দাও আর যেই রবের দিকে আমাদের ডাকো, যেই রবের গোলামি করার জন্য তুমি আমাদের আহ্বান করো, তুমি বলো আনসিব লানা রব্বুকা, তোমার রব কিসের সৃষ্টি, তোমার রবের বাবার নাম কি, মায়ের নাম কি, জন্ম কোথায়, জন্মের সালটা কি, কে তার ভাই, কে তার বোন, কোন বংশে তার জন্ম, আমাদেরকে একটু বলে শোনাও। এ কথার পেছনে কারণও ছিল। তার কারণ হলো তারা ইতিপূর্বে যাদের খোদা মেনেছে তাদের প্রত্যেকের কুষ্টিনামা তাদের সবার জানা আছে। কথা বলে, কাবা ঘরের মধ্যে 365টি মূর্তি, এই প্রত্যেকটা মূর্তির খোদা, এই সকল খোদাগুলির জীবনই তাদের জানা আছে, কোথায় বাড়ি, কে জন্ম দিয়েছে, কিভাবে এদের উৎপত্তি হলো, সবকিছু তাদের জানা আছে। এই জন্য তাদের ধারণা ছিল মোহাম্মদ যেই খোদার দিকে আমাদের ডাকে, ওই মোহাম্মদের বাবা মা আছে, ওই মোহাম্মদের খোদারও বাবা আছে, মা আছে, ছেলে সন্তান আছে, তার বংশ পরিচয় আছে, ভাই বোন আছে। এই জন্য তুমি বলে দাও তোমার রবের পরিচয়টা কি। বিশ্বনবী কোনো কথা নাই, তাৎক্ষণিক জিবরাইল আমিন এসে জানিয়ে দিলেন, নবী হে আপনি বলুন, কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী আপনি বলুন আল্লাহ কয়জন? আর একটু আসতে বলেন, আর একটু আসতে বলেন। আল্লাহ তাআলা একজন। অথচ এই পৃথিবীর মধ্যে চলার ক্ষেত্রে আমরা অনেক রব মেনেছি, ঠিক না? এখানে রব তো তাকে বলা হয় যে তার মনিবের চাহিদা পূরণ করতে সক্ষম। মনিবের কখন কোনটা লাগবে, কি তার চাহিদা, তার অতীত কেমন ছিল, ভবিষ্যৎ কি হবে, যখন যা লাগবে চাওয়ার আগেই সকল চাহিদা পূরণ করতে পারেন যিনি, তাকে কি বলে? তাকে বলে রব। সুবহানাল্লাহ বলেন, কি বলে? রব বলা হয়। আর আমরা যাদেরকে রব মানি, আমরা যাদেরকে খোদা মানি, এই সকল খোদা কি আমাদের জীবনের চাহিদা মেটাতে পারবে? জোরে বলতে হবে। আজকে এই পৃথিবীর মধ্যে যারা খ্রিস্টান রয়েছে তারা তিন খোদায় বিশ্বাসী। তাদের খোদা হলো তিনজন। কয়জন? একজন হলো মারিয়াম আলাইহিস সালাম, উনি আল্লাহ তাআলার স্ত্রী। ঈসা আলাইহিস সালাম আল্লাহর সন্তান, আর আল্লাহ নিজে। কয়জন হইল? এই জন্য তাদের ধারণা মূল রবকে পেতে গেলে এই দুইজনের সন্তুষ্টির মাধ্যমেই পেতে হবে। এই জন্য তারা ঈসা আলাইহিস সালামের অবয়ব তৈরি করে তাকে খোদা বানায়। মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহর স্ত্রী মনে করে তারা পূজা করে, আছে না নাই? আবার এই পৃথিবীর মধ্যে এক শ্রেণীর মানুষ আছে যারা এক দুইজন খোদা নয়, 33 কোটি দেবতায় বিশ্বাসী, আছে না নাই? যেইটারে বড় দেখে এইটারে খোদা মানে, কি বলেন ঠিক কিনা? গাছের মধ্যে সব থেকে বড় বট গাছ, ওইটারে খোদা বানায়। আবার সাপের মধ্যে যেইটা কোপ দিলে মারা যায়, কি বলে এটাকে?
জাতি সাপ, এইটারে খোদা বানাইছে। আবার আগুন মুহূর্তের মধ্যে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়, এই জন্য আগুনরে খোদা বানায়। আবার প্রাণীর মধ্যে সব থেকে নরম ভদ্র যেই প্রাণী গরু, গরুরে খোদা মানছে, আছে না নাই? খোদার দুধ খায় আর মুত খায়, কি বলেন ঠিক কিনা? গোস্ত খাইতে পারে না। দেখেননি আপনারা? আগে জানতাম তারা শুধু দুধ খায়, এখন থেকে দুধের সঙ্গে প্রসাবও খায়। কথা বলেন। আবার খোদার পায়খানা দিয়ে ঘর পরিষ্কার করে, সুবহানাল্লাহ। কিন্তু গোশত খায় না। দুধ যদি খাওয়া যায়, মুদ যদি খাওয়া যায়, গোশতে দোষ করলো কি? এভাবে করে তারা তাদের মতো করে বিভিন্ন দেব দেবী বানায়, প্রত্যেকটারই খোদা বানাইছে, আছে না নাই? আবার এই পৃথিবীর মধ্যে অনেক মুসলমান আছে যারা চিন্তা করে আল্লাহকে পাইতে গেলে আগে আমাকে খাজা বাবার মন সন্তুষ্ট করা লাগবে। কাকে? খাজা বাবার দুয়ারে যাওয়া লাগবে, খাজা বাবার সেবা করা লাগবে, আর গাঁজা জম্মের খাওয়া খাওয়া লাগবে। আর যতক্ষণ পর্যন্ত গাঁজা খেয়ে মাথাটা টাল না হয় ততক্ষণ পর্যন্ত খোদারে পাওয়া যায় না। আবার এক শ্রেণীর মানুষ আছে, দেখবেন সারাটা জীবন শালু কাপড় পরে জীবনটা কাটায় দেয়, আছে না নাই? নাম রাখছে শালু শাহ। নাম কি? জোরে বলেন, শালু শাহ। আবার এক শ্রেণীর মানুষ গায়ে শিকল পেঁচানো, নাম রাখছে শিকল শাহ। আবার প্রায় 10, 15, 20 বছর গোসল করে না, মাথায় জট হয়ে গেছে, নাম রাখছে জটা শাহ, আছে না নাই? এইসব শাহের দরবার, যেই জায়গায় শরীয়তের বিধান লঙ্ঘন হয়, ফরজ বিধান লঙ্ঘন হয়ে যায়, নামাজ রোজার খবর নাই, ঢোল তবলায় বাদ্য বাড়ি দেয়ার বলে কেরামুন কাতিবিন রোজ হাশরের দিন মওলার দরবারে যখন করবে অভিযোগ, বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। শোনেননি আপনারা? আমি মাঝে দেখলাম এক দরবার থেকে গান গাচ্ছে, একটু শুনলাম কি গায়, বলতেছে কিরামুন কাতিবিন, রোজ হাশরের দিন মওলার দরবারে যখন করবে অভিযোগ, বলবো দুনিয়ায় ছিলাম, কথা কন, খাজা বাবার লোক। আবার এক শ্রেণীর মানুষ ঘোষণা দিয়েছে কিয়ামতের দিন আমার হুজুর জাহাজ নিয়ে নামবে। কথা বলেন।
এভাবে করে শুধুমাত্র তারাই যে রব মেনেছে, আল্লাহ ব্যতীত ভিন্ন কাউকে রব মেনেছে তা নয়, বরং এই পৃথিবীর মধ্যে অনেক মুসলমান আছে যাদের ধারণা মূল আল্লাহকে পাইতে গেলে আর অনেককে সন্তুষ্টির মাধ্যমে তারপরে রবকে পাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? অথচ আল্লাহ তাআলা বলছেন, ও দুনিয়ার মানুষেরা, ওয়া ইন আতানি লাইলান ক্বাবিলতাহু ওয়া ইন আতানি নাহারান ক্বাবিলতাহু। রাতের মধ্যভাগে যদি আমি আল্লাহ তাআলাকে রব বলে ডাক দাও, আমি আল্লাহ তাআলা তোমার ডাকের সাড়া দেই। দিনের যে কোনো অংশে যদি আমাকে রব বলো, আমি আল্লাহ তাআলা ডাকের সাড়া দেই। শুধু তাই না, আল্লাহ তাআলা বললেন, মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম। ও দুনিয়ার মানুষ, যেখানে তোমরা তিনজন বসে কোনো সিদ্ধান্ত নাও, ওই জায়গায় শুধু তোমরা তিনজন নয়, বরং চতুর্থ আরেকজন আছে, তার নাম কি? যেখানে তোমরা পাঁচজন, সেখানে ষষ্ঠ কে? আরো চিৎকার মেরে বলেন। আল্লাহ তাআলা বললেন, সংখ্যায় যদি তোমরা কম হও অথবা সংখ্যায় যদি তোমরা বেশি হও রে বান্দা, তুমি আছো যেখানে, আমি আল্লাহ আছি সেখানে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ও দুনিয়ার মানুষেরা, তোমার ওয়ারিদ নামক শাহরগটা তোমার শরীর থেকে যত কাছে, এই দেখেন ঘাড়ের দুই পাশে দুইটা মোটা রগ আছে, আছে না নাই? কথা বলতে হবে। কোরআনের ভাষায় একে বলা হয় ওয়ারিদ। আল্লাহ তাআলা বললেন, তোমার এই শরীরের মধ্যে দুইটা মোটা রগ, যা তোমার গর্দান, গর্দানের দুই পাশে, এই দুইটা রগ তোমার শরীর থেকে যত নিকটে, আমি আল্লাহ তাআলা তার থেকেও নিকটে আছি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য একমাত্র যদি চাইতে হয় তাহলে কার কাছে যাবে? আর জোরে বলেন। একমাত্র যদি গোলামি করতে হয় তা কার গোলামি করবে? আর যদি কারো আইন মানতে হয় তাহলে আইন মানবে কার? মাথা যদি নত করতে হয় কার কাছে মাথা নত করবে? বনি ইসরায়েলের একজন ব্যক্তি ঈসা আলাইহিস সালামের মূর্তি বানায় গির্জার মধ্যে বসে সারাটা জীবন শুধু বলে ইয়া সনম, ইয়া সনম। সনম মানে মূর্তি, সনম মানে কি? মূর্তি। দীর্ঘদিন শুধু ইয়া সনম ইয়া সনম বলে বলে ডাকে।
হঠাৎ করে একদিন তার মুখ থেকে সনমের জায়গায় বের হয়ে গেছে ইয়া সামাদ। সামাদ কার নাম? আরো জোরে বলতে হবে, ঘুম আসতেছে আপনাদের। সনম মূর্তি, সামাদ আল্লাহ। কে? সনমের জায়গায় সামাদ শব্দটি বের হয়ে গেছে। তাৎক্ষণিকভাবে গায়েবী আওয়াজ শুনতে পারলেন, লাব্বাইক ইয়া আব্দি, আমার গোলাম আমি তোর কাছে হাজির। সুবহানাল্লাহ। কি প্রয়োজন আমাকে বলো। উনি চিন্তা করলেন, আহারে, দীর্ঘ জীবন এই মূর্তিকে সামনে নিয়ে শুধু সনম সনম করেছি, কোনোদিন মূর্তি ডাক শুনে নাই। আর আজকে সনমের জায়গায় সামাদ শব্দটি বলেছি, তাও তো ইচ্ছা করে বলি নাই, আমার মুখ থেকে ভুল কর্মে বের হয়েছে। সুতরাং সারাটা জীবন যেই মূর্তিকে খোদা মানলাম, আসলে এ কোনোদিন আমার রব হতে পারে না। একমাত্র রব যিনি, তার নাম কি? চিৎকার মেরে বলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে শোয়া। কোথায়? মসজিদে নববীতে শুয়ে আছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হঠাৎ করে গায়েবী আওয়াজ পেলেন, ওমর, মসজিদে নববীতে ঘুমায় থেকো না, একজন ব্যক্তি দেখো জান্নাতুল বাকিতে বসে বসে আমি আল্লাহর কাছে তার জীবনের চাহিদাগুলি বর্ণনা করছে, সুতরাং তুমি ঘুমায় থাকো না, তার চাহিদাগুলি পূরণ করে দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীর থেকে দৌড় মারলেন। সুবহানাল্লাহ। খালি গায়ে জামা গায়ে দেওয়ার সুযোগ পায় নাই। মসজিদ নববীর বাহিরে জুতা ছিল, জুতাও পায়ে দেওয়ার সুযোগ পায় নাই, কারণ ইশারাটা কার, নির্দেশটা কার? আল্লাহ তাআলার। ওদিকে জান্নাতুল বাকির একটা গাছের নিচে বসে বসে একজন বৃদ্ধ গায়ক গান গায়, আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, মাওলা, গান গেয়ে গিয়ে জীবনটা চালাতাম, আমার গান শুনে মানুষ টাকা পয়সা দিত, অর্থ সম্পদ দিত, এখন তো আর কেউ অর্থ সম্পদ দেয় না, কেউ হাদিয়া তোফা দেয় না, আমার জীবন চলে না, অর্থ সম্পদের অভাব, না খেয়ে আছে, অনাহারে অর্ধাহারে আমার জীবনটা কাটতেছে, তুমি আমার চাহিদাগুলি পূরণ করে দাও। কাকে বলতেছে? আরো জোরে বলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা মসজিদ থেকে যখন বের হলেন, বাহিরে তাকায় দেখতেছে বৃদ্ধ দৌড়ায়। কি করে? কারণ ওমরকে দেখে চিন্তা করছে, হারে ওমর তো আমাকে ভালো করেই চেনে, নামাজ রোজা করি না, আল্লাহর বিধান মানি না, সুতরাং আমি এখানে বসে যেই কথাগুলি বলছি, মনে হয় ওমরকে কেউ বলে দিয়েছে, আর ওমর যদি আমাকে পেয়ে যায় তাহলে আমাকে মেরেই ফেলবে, এই জন্য জীবনের ভয়ে দৌড়াচ্ছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা পিছন থেকে ডাক দিয়ে বললেন, বৃদ্ধ তুমি দৌড়ায়ও না, আমি আসি নাই, আমাকে পাঠানো হয়েছে। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। বৃদ্ধ দাঁড়িয়ে রইলেন। ওমরকে বললেন, ওমর কে তোমাকে পাঠালো? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, যার কাছে তোমার জীবনের চাহিদাগুলি বলে বলে শোনাচ্ছিলা, ওই মোহন মুনিব আমাকে পাঠিয়েছে, আমি আসি নাই। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, কি চাও তুমি বলো? বৃদ্ধ বলল, ওমর রে, আমি কোনোদিন আল্লাহর কোনো বিধান মানি নাই, সারাটা জীবন শুধু গান গেয়ে গেয়ে জীবনটা কাটিয়ে দিয়েছি। আজকে আল্লাহকে তো এমনি রব মানি নাই, বরং আমি বলেছি, মাওলা তোমার এক নাম হলো রাজ্জাক, তুমি রাজ্জাক নামের ওসিলায় আমার রিজিক দিবা, কারণ দায়িত্ব তো তুমি নিছো। সুতরাং আল্লাহ তাআলা আমার এই ডাকটা যখন শুনেছে, ওমর, আমি আর তোমার কাছে খাবার নিতে চাই না। যে রব আমার ডাক শুনেছে, ওই রব যদি মনে করে তাহলে আমাকে খাবার দিবে, না হলে খাবার খাবো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি দেখলাম আমার সামনে বৃদ্ধের আর্তনাদ বেড়ে গেল, ক্রন্দনের রোল বেড়ে গেছে। বৃদ্ধ এবার চিৎকার মেরে মেরে দুই হাত আসমানের দিকে তাকায় আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলছে, মাওলা তুমি আমার চাহিদা পূরণ করে দাও। ওমরকে চাই না, ওমরের কাছ থেকে নিতে জানি না, তুমি আমাকে মাফ করে দাও, সারাটা জীবন তোমার বিধান লঙ্ঘন করেছি, তোমার কত বিধান লঙ্ঘন করে করে জীবনটা শেষ করে দিয়েছি। আজকে বৃদ্ধ বয়সের মৃত্যুর দ্বার প্রান্তে এসে তোমাকে যখন ডাক দিয়েছি, তুমি আমার ডাকটা যখন শুনেছ, তোমার এই ডাক শোনার কারণে তোমার কাছে ফরিয়াদ, তুমি আমাকে মাফ করে দাও, আমি আর কোনোদিন কোনো অপরাধ করব না। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি দেখলাম ওই বৃদ্ধ আমার সামনে দাঁড়িয়ে এত জোরে আল্লাহ তাআলাকে একটা ডাক দিয়েছে, এক চিৎকারের মাধ্যমে বৃদ্ধের হৃৎপিণ্ড ফেটে আমার সামনেই মারা গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি নিজেই তাকে গোসল করালাম, আর তার জানাজা নামাজের সামনে দাঁড়িয়ে আমি মানুষদেরকে আহ্বান করলাম আর বললাম, ও মদিনার মানুষেরা, তোমরা যদি কোনো জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে এই গায়ককে দেখে নাও, তোমরা যদি কোনো জান্নাতি মানুষকে দেখতে চাও তাহলে এই বৃদ্ধকে দেখো। তার কারণ তার জীবনের শেষ পর্যায়ে এসে আমি দেখলাম আল্লাহ তাআলার কাছে এত বেশি নুয়ে গেছিল, নত হয়েছে, আমার দৃঢ় বিশ্বাস আল্লাহ তাকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়ার সংক্ষিপ্ত সফর, প্রায় শেষ পর্যায়ে, কথা বলেন, যে কোনো সময় মৃত্যুর ডাক চলে আসতে পারে। এই জন্য পৃথিবীর মধ্যে আর কারো আইন মানতে চাই না, একমাত্র আইন মানব কার? আর জোরে বলেন, একমাত্র যদি মাথা নত করতে হয় তাহলে কার কাছে করব? একমাত্র যদি পৃথিবীর মধ্যে কাউকে রব মানতে হয় তাহলে কাকে মানব? প্রশ্ন আসতে পারে, কেন আল্লাহ ব্যতীত কাউকে রব মানা যাবে না? কারণটা কি? আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক হলো সকল অপরাধের মধ্যে শ্রেষ্ঠ অপরাধ। শিরিক অংশীদার, অংশীদারিত্ব, এক কথায় বলা যায় যৌথ ব্যবসা করা, পার্টনারশিপ বিজনেস। কি ব্যবসা? ধরে নেন আপনার টাকা পয়সা আছে, কিন্তু শারীরিক শক্তি নাই, ব্যবসায়িক অভিজ্ঞতা আপনার নাই, কিন্তু টাকা পয়সা আছে। আপনি কি করবেন? আপনি টাকাটা ব্যবসায়িক কাজে খাটাতে গেলে কে ব্যবসায় অভিজ্ঞ এবং কে শ্রম দিতে পারে, কে আমানতদারিতায় খুব বেশি বাকপটু, খুব বেশি আমানতদারিতা রক্ষা করতে পারবে, এমন একটা যুবক আপনি খোঁজ করবেন। কথা বলেন, পেয়ে গেলেন, আপনি বলে দিবেন যে আমার অর্থ তোমার শ্রম আর মেধা, এই দুইটা খাটায় লাভ যা হবে, মূল পুঁজি বাদ দিয়ে সমান সমান ব্যবসা, তুমি অর্ধেক নিবা আমি অর্ধেক নিব। কি বলেন, ঠিক কিনা? এখন আল্লাহ তাআলার কাছে সাথে কাউকে রব মানবেন, আল্লাহর সমকক্ষ কাউকে মানবেন, আল্লাহ তাআলার কি অর্থের অভাব আছে? জোরে বলেন। বরং আল্লাহ তাআলা নিজে বললেন, আল্লাহু গনিয়ুন ওয়া আনতুমুল ফুকারা। ও দুনিয়ার মানুষেরা, একমাত্র আমি আল্লাহ ধনী, আর তোমরা পৃথিবীর মধ্যে যারা আছো সব খয়রাতির গোষ্ঠী। কিসের গোষ্ঠী? সব খয়রাতি, একমাত্র ধনী হলো আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। তাহলে অর্থ উপার্জনের ক্ষেত্রে আল্লাহ তাআলার সাথে সমকক্ষ কাউকে মনে করা যাবে না, কিন্তু আমরা তো করি। কথা বলেন ভাই, আন্দোলন তো করা লাগে, এখন তো সামনে একটাই মাত্র পথ, চূড়ান্ত একটা ধাক্কা বিনিময় পার্লামেন্টে করা। সুবহানাল্লাহ।
কয় ভাই তো বুঝি, কিন্তু বোঝেন তো কোন জায়গায় ইমামতি করি, আপনি দেখেন তো, আছি আপনাদের সাথে। কথা বলেন ভাই, কেমনে আপনাদের সঙ্গে চলি? আমি যেখানে চাকরি করি সবগুলি জালেম যদি টের পায় তাহলে আমার চাকরি শেষ। আছে না নাই? ভাই আমি একটা পদ পেয়েছি, ওয়ার্ডের একটা পদ বা ইউনিয়নের একটা বড় পদ পেয়েছি, যদিও আপনাদেরকে ভালোবাসি, কিন্তু যদি আমি প্রকাশ হয়ে যাই তাহলে আমার পদ থাকবে না, ঘের পথের আর খাইতে পারবো না। আছে না নাই? তাহলে এখানে বোঝা যায় আল্লাহকে রব মানি, আবার পাশাপাশি আমি আমার চাকরিকেও খোদা বানাইছি, আমার ইমামতিকেও আমার রিজিকের একমাত্র মাধ্যম মনে করি, আমার ব্যবসাকে আমি রব মেনেছি, আল্লাহকে সে রিজিক দেয় বিশ্বাস করি, তারপরও সেই রবের সঙ্গে আমার ঘেরটা ঢুকাই দিছি। কথা বলেন। অথচ আল্লাহ তাআলা বললেন দুনিয়ার মানুষেরা একমাত্র অর্থ যদি প্রয়োজন হয় এর মালিক আমি আল্লাহ, আমি আল্লাহ যতটুকু বরাদ্দ করি তার বেশি পাবে না। আল্লাহর হাবিবের কাছে কিছু সাহাবী আসলেন, তাদের সাথে খাবার শেষ হয়ে গেছে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, একজনকে বলা হলো যাও বিশ্বনবীর কাছে যাও, আমাদের জন্য কিছু খাবারের চাহিদা পেশ করে আসো। সাহাবী চলে গেলেন বিশ্বনবীর কাছে, গিয়ে দেখলেন বিশ্বনবী কোরআন তেলাওয়াত করতেছে, আল্লাহর হাবিব পড়তেছে, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। বিচরণশীল সকল প্রাণী যারা, যাদের রিজিকের প্রয়োজন, সকল প্রাণীর রিজিকের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজেই গ্রহণ করেছি। আরো জোরে বলেন, আরো জোরে বলেন, কার কথা? ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। রিজিকের দায়িত্ব আমি আর কাউকে দেই নাই। আল্লাহ তাআলা মানুষের জীবন চলার জন্য অন্তত মৌলিক যে চাহিদাগুলি রয়েছে এটা আল্লাহ তাআলা নিজের হাতেই রেখে দিয়েছেন। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা এই বাতাস যদি কোনো সরকারের অধীনে দিয়ে দিত তাহলে বিরোধী দল বাতাস পাইত। জোরে বলেন। এমনি বাথরুম শুদ্ধ খায়, আর বাতাস তো অনেক দূরে। কি বলেন? আল্লাহ তাআলা এই যে সূর্য, এটা যদি কোনো সরকারের অধীনে থাকতো তাহলে বিরোধী দলের খবর ছিল। কথা বলেন না কেন? এই যে পানি, যা না হলে মানুষের জীবন বাঁচে না, এটা যদি আল্লাহ তাআলা কারো দায়িত্ব দিয়ে দিত তাহলে দেখতো তার গোষ্ঠী কোন দিক থেকে কোন দিক থেকে আছে। কথা বলেন।
এমনি আল্লাহ কিছু দেয় নাই তাই বলে ভাতে মারবো পানিতে মারবো, কথা বলেন না কেন? আর যদি দিত তাহলে খবর ছিল। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। বিচার সকল প্রাণী যাদের রিজিকের প্রয়োজন তাদের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ নিজেই গ্রহণ করেছি। সাহাবী বিশ্বনবীর কণ্ঠে কোরআনের এই আয়াতটা শুনে আর বিশ্বনবীর কাছে খাবারের কথা বলে নাই, বরং দুই হাত আসমানের দিকে উঠায় বলল, মাওলা, আমাদের খাবারের প্রয়োজন, এসেছিলাম বিশ্বনবীর কাছে, কিন্তু বিশ্বনবীর কণ্ঠে শুনলাম খাবারের দায়িত্ব নাকি তোমার। এই জন্য বিশ্বনবীর কাছে খাবার নয়, তুমি খাবার পাঠাও। সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে বলবেন। সাহাবী চলে আসলেন, কাউকে কিছু বলে নাই। অল্প সময়ের ব্যবধানে দেখে গেল দুইজন মানুষ, একজনের মাথায় বিশাল গোশতের একটা খাজানা, আরেকজনের মাথায় রুটি। সাহাবীদের সামনে এনে বললেন, তোমরা খাবারের জন্য গিয়েছিলে, এই যে তোমাদের খাবার। খাচ্ছে খাবার, যে 2 পিস গোশ খাইতে পারে সে 10 পিস খাইছে। কয় পিস? যার 3টা রুটিতে হয় সে 7টা খাইছে, কিন্তু তারপরেও পেট চাহিদা মেটে না। পেট ভরে গেছে, ভিতরে ঢোকে না, কিন্তু জিহ্বার চাহিদা মেটে না। সাহাবীরা খাইলেন আত্মতৃপ্তি সহকারে, তারপরেও খাবার রয়ে গেছে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা বললেন, দেখো আমাদের মতো অনেক অভাবী মানুষ বিশ্বনবীর কাছে আসে, এই জন্য খাবার নষ্ট করে লাভ নাই, আমরা তো খেয়েছি, বাকি খাবার টুকুন বিশ্বনবীর কাছে পৌঁছে দাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিবের কাছে খাবার নিয়ে যাওয়া হলো। বিশ্বনবী বললেন, সাহাবী পাইলা কোথায়? বলছে, আপনি না পাঠাইলেন? বলছেন, আমি তো পাঠাই নাই, কোথায় পেয়েছো তোমরা এগুলো? আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা বললেন, হুজুর আপনার কাছেই তো পাঠিয়েছিলাম খাবারের জন্য। বলছেন, আমার কাছে কেউ আসেই নাই। সুবহানাল্লাহ বলবেন না। সাহাবীকে ডাকা হলো, সাহাবী খাবার কার কাছে চেয়েছিলাম? সাহাবী বলল, বিশ্বনবীর কণ্ঠে যখন শুনলাম ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, রিজকের দায়িত্ব যখন আল্লাহর, তখন বিশ্বনবীর কাছে খাবার চাই নাই, একমাত্র চেয়েছি কার কাছে? আল্লাহর হাবিব বলল, সাহাবীরা তোমরা যে রুটি আর গোশত খাইলে এটা দুনিয়ার না, এটা জান্নাতি খাবার। আর যারা তোমাদের কাছে খাবার নিয়ে এসেছে তারা দুনিয়ার কোনো মানুষ নয়, বরং এরা হলো আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা। অতিরিক্ত যে খাবার রয়েছে এটাও জান্নাতি খাবারের অবশিষ্ট অংশ। সুবহানাল্লাহ। এই জন্য একমাত্র রিজিক চাইবো কার কাছে? না ইমামতিতে খাওয়ায়? কথা বলেন। চাকরিতে খাওয়ায়, ব্যবসায় খাওয়ায়, দল পদ পদবিতে খাওয়ায়, ঘেরে খাওয়ায়? কথা বলেন না, কেউ খাওয়ায় না, বরং একমাত্র রিজিকের মালিককে। এই জন্য দুনিয়াবি কোন রিজিকের কারণে পৃথিবীর কারো কাছে সিলিন্ডার ইমামতি একবার নয় হাজারটা যাক, সমস্যা নেই, পথ চলে যাক, ব্যবসা চলে যাক, বাড়িঘর দখল হয়ে যাক, ঘের ফাতারি সব তারা খাক। কারা? সরে বলেন কারা? ও কইলে বিপদ আছে, তাই বলা যাবে না। তারা খাক। কারা খাক? আর একটু আসতে বলেন। তবে যারা খাচ্ছেন হজম করতে পারবেন কিনা একটু হিসাব রাখিয়েন। কথা বলেন, একটু হিসাব কিতাব রাখিয়েন ডায়েরিতে, অন্তত বছরে কত টাকা হারিয়ে আসে। এক গ্রুপ দেখেন না দিতে পারতেছে না হিসাব কিতাব, সব বুলডোজার অভিযান দিয়ে ভাঙতেছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য প্রিয় ভাইরা, এই জমিন আপনার বাপদাদার নয়। এই জমিনে যদি নেতৃত্ব দিতে হয়, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করতে পারলে নেতৃত্বের মাঝে আসবেন না, সামনে আসবেন না। কথা বলেন। কারণ এই জাতি জালেমদেরকে উপযুক্ত বিচার করেছে, এই জমিনকে জালেম মুক্ত করা হয়েছে। কথা বলেন না কেন? পৃথিবীর মধ্যে বাংলার এই 56,000 বর্গ কিলোমিটারের মধ্যে নতুন করে আর কোন জালেম মাথা উঁচু করে দাঁড়াক, এটা আর কেউ সহ্য করবে না। পদ পদবি পেয়ে অতীতের সব ভুলে গেছেন, বিভিন্ন জায়গায় দখলদারিত্ব নেতৃত্ব দিচ্ছেন। কেন? কেন শিক্ষা নেন না 5 তারিখ থেকে? আপনাদেরকে এভাবে বলা লাগে কেন? কেন আমাদের মুখ খোলালেন আপনারা? তামাশা পেয়ে নিয়েছেন। কথা বলেন, এটা ভুলে যান না। আমরা কিন্তু নরম নই, আমরা দুর্বল হই নাই। প্রয়োজন হলে আবার ময়দানে দেখা হবে। কথা বলেন, আবার দেখা হবে। এই জন্য প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা এই জমিনে কাউকে ছাড় দেয় নাই। দিয়েছে? ফেরাউনকে ছাড় দেয় নাই, নমরুদকে ছাড় দেয় নাই, আবু জাহেল, উতবা, সাহেবা, মুগিরার গোষ্ঠীকে ছাড় দেয় নাই। যারা এই জমিনে জালেম, আল্লাহ তাআলা কাউকে ছাড় দিবে না। কথা বলেন ঠিক কিনা? একটু সময়ের ব্যবধান।